এই যে হ্যালো, আপনার সমস্যাটা কি বলেন তো? আমি আপনাকে কতক্ষণ ধরে ফোন দিয়ে যাচ্ছি, আপনি তো ফোন ধরছেনই না। ভাই দেখেন আমার এক্সামে এমনিতেই লেট হয়ে গেছে, আপনি প্লিজ স্টার্ট দেন তাড়াতাড়ি। আপনি কি হা করে কি দেখতেছেন? তাড়াতাড়ি স্টার্ট দেন না, চলেন।
ম্যাডাম কোথায় যাবেন?
কেন আপনার অ্যাপে ডেস্টিনেশন দেওয়া ছিল না?
হ্যাঁ ওইটা তো দেওয়া ছিল, বাট আমার ডিসপ্লেটা ভেঙে গেছে।
শান্তমরিয়ম যাব, উত্তরা। হ্যালো, ঠিক বাসা সামনে মানে?
হুম,
বাইক সাইড করেন জলদি। আমি অ্যাপে যে ড্রাইভারকে কল করেছিলাম আপনি তো ওই ড্রাইভার না। আপনি কোথায় নিয়ে যাচ্ছিলেন আমাকে?
ক্যাম্পাসে নিয়ে যাচ্ছিলাম।
তো আপনি বলবেন না আমাকে যে আমি ভুল আপনার বাইকে উঠে গেছি? এমনি লেট হয়ে গেছে তার উপর।
আপনি কি ওই সময়টা দিচ্ছেন?
ফাইন, আমি সময় দেইনি। এখন আপনি আপনার মতো যান, আমি অন্য গাড়ি নিয়ে নিচ্ছি।
আপনি হ্যালো,
যান যান যান, লাগবে না,
আমি নামা দিই?
আপনার নামা দিতে হবে না, আপনি যান এখান থেকে।
আপনাকে বাসা থেকে নিয়ে আসছি না, ইউনিভার্সিটিতে নামায় দিই।
ধরেন এই যে
কি এটা?
ভাড়া।
কি বলতেছেন? এটা ইনসাল্টিং ব্যাপারটা, তাই না?
আপনি যে আমাকে এখানে না বলে নিয়ে আসেন, এটা আপনার শাস্তি। ধরেন
আপনার টাকাটা 3 দিন থেকে দেওয়ার জন্য ঘুরছি,
এই টাকা তো আমি নিব না।
বাট আমি তো টাকাটা দিব।
তাহলে একটা কাজ করেন, আপনি প্রত্যেক দিন আমাকে ইউনিভার্সিটি নিয়ে চলেন, ফুল অ্যামাউন্ট কাটা হয়ে যাবে, সেদিন থেকে আর আসবেন না। খেটে টাকাটা নেন।
আজকে যাবেন?
হুম, বাই।
এই হ্যান্ডসামটা কে রে?
আমার ড্রাইভার।
তাই বলে তুই ওই মেয়ে ড্রাইভারই করবি?
ভালো লাগছে মেয়েটাকে।
ছেলেটা কিন্তু দারুণ হ্যান্ডসাম।
হুম, ভালোই আছে, খারাপ না। কয়েকটা দিন খাটিয়ে নি।
তো ব্যাটারির সাথে সেলফে কানেকশন মনে হয় ছুটছেন, দেখি।
সালাম আলাইকুম ভাইয়া।
আরে ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোর?
এই তো ভাই আছি। গার্লফ্রেন্ড নাকি?
প্রশ্ন করবেন, ঠিক আছে? এখান থেকে। আমি আজকে তুই যেতে পারতেছি না, তুই গিয়ে বাচ্চাদেরকে এগুলো দিয়ে দিস.
এটা আপনার।
Thank you.
ধর।
সালাম আলাইকুম ভাইয়া।
আপনি কি সবসময় ওদের জন্য এসব নিয়ে আসেন নাকি?
না না না, স্টুডেন্ট আমার, ওর মতো আরো কিছু বাচ্চা আছে, ওদেরকে পড়াই আমি। সামনে রোডটা আছে না বড়, ওইটার পাশে আমার ওই স্ট্রিট চিলড্রেনদের জন্য একটা স্কুল বানানো আছে। চলেন আগাই, খেলতে হবে এটা।
আসেন।
হ্যাঁ, ওদের খাবার দাবারের ব্যবস্থা করছেন, পড়াশোনার ব্যবস্থা করছেন, এত সময় কই পান?
সময় পাই না, সময় বের করে নি।
সেটাই তো জিজ্ঞেস করছি, সময়টা বের করেন কিভাবে?
প্রায়োরিটি, আমরা সবাই তো কম বেশি ব্যস্ত। তবে আপনি কোন বিষয়টাতে প্রায়োরিটি দিবেন, কোনটাতে দিবেন না?
ড্রাইভার হিসেবে আপনি আমাকে প্রায়োরিটি দিচ্ছেন। আপনাকে গরম গরম চা খাওয়াবো, এখান থেকে বেশি দূর না, কাছে চলে নিয়ে যাই আপনাকে। আপনি কোথায়?
আপনার টাকা শেষ হয়ে গেছে, আমি আর আসবো না।
রিফিল করে নিব দরকার পড়লে, আপনি আসেন।
চাকরি হয়ে গেছে, এখন আর পসিবল না।
ও, চাকরি হয়ে গেছে, ট্রিট দিবেন না?
হ্যাঁ, ট্রিটটা দেব।
এভাবে কি দেখছেন?
শাড়িতে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে।
ফ্ল্যাট করছেন?
কিছুটা।
করতে পারেন, I don't mind.
এক সেকেন্ড। হ্যাঁ, রাজকন্যার জন্য লজ্জাবতী ফুল।
পৌরাণিক কাহিনীর মতো ফুল দিয়ে ভালোবাসার সংজ্ঞা দিচ্ছেন?
অনেকটা।
ফুলে তো গন্ধ নেই।
হ্যালো, আমার তো তোমাকে ছেড়ে যাওয়ার কোনো জায়গা নেই।
বসে আছো কেন? আমি নিচে নামবো। তুমি এত পাগল কেন?
তোমাকে অনেক ভালোবাসি।
এখন চলো।
হ্যালো, এই কি অবস্থা?
কি অবস্থা?
এই তো।
ওনাকে কেন আবার নিয়ে আসছিস?
কেন?
উনি থাকলে কি ফ্রিলি কথা বলা যায় নাকি?
আচ্ছা ওয়েট, হ্যাঁ এক মিনিট। তুষার, তুমি এক কাজ করো, তুমি আজকে চলে যাও।
চলে যাব? তুমি কিভাবে যাবে?
আমি ওদের সবার সাথে চলে যাবো না, সমস্যা নেই।
সে কি, তুষার ভাই কেন চলে যাবে?
প্রবলেম নাই, thank you.
চল গিয়ে চা খাই।
চল চল চল।
হ্যালো.
তোমাকে একটা কথা বলবো, তুমি এত আনস্মার্ট খ্যাত কেন বলো তো?
আনস্মার্ট খ্যাত বুঝলাম না।
আনস্মার্ট, তুমি সব সময় তুমি জামা কাপড় ইন করে কেন পড়তে হবে? তোমার কথাবার্তাও আমার ফ্রেন্ডসদের মতো একটু চলাফেরা করতে পারো না, ওদেরকে একটু দেখলেই তো হয়।
বুঝতে পারছি, বদলায় ফেলবো নিজেকে, সমস্যা নেই। হ্যালো, আসসালামু আলাইকুম।
তুষার ভাইয়া,
ও ভাইয়া, কে কে বলছিলেন?
আমি সারিকা।
ও বলেন।
ভাইয়া আজকে কি হয়েছে জানেন? সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ করে দেখি ওরা দুজনে নাই,
তারা দুইজন নাই?
জন আর মিথিলা।
ওরা কোথায় যেন একটা গেছে। জনের সাথে না মিথিলার একটা ছোটখাটো অ্যাফেয়ার ছিল। মিথিলার খুব মুড সুইং করে। ও আসলে আপনাকে ডিজার্ভ করে না, আপনি ওর থেকে ভালো কাউকে ডিজার্ভ করেন, অ্যাজ লাইক মি। আপনার সাথে কি কালকে একটু দেখা করা যাবে?
না, কালকে অফিসের অনেক কাজ আছে, আপনি ঘুমান, রাখছি।
আচ্ছা শোনো, আমি একটু ঢাকার বাইরে যাব।
ঢাকার ফ্যামিলির সাথে?
ফ্রেন্ডসরা, আমি, জন, সারিকা, সাফিনা। তো
একটা কথা বলি তোমাকে,
বলো,
না গেলে হয় না।
তুমি কি আমাকে নিষেধ করতেছো?
রিয়াক্ট করো না।
রিয়েক্ট করবো না তো কি করবো আমি এখন? কিছু সবকিছু তুমি হ্যান্ডেল করবো আমার লাইফের।
আমার না মানে কেন যেন মনে হইতেছে তুমি যদি যাও একটা বিপদ হইতে পারে।
তুমি না আমার সাথে আর কথা বলো না, ঠিক আছে? আমার না কথা বলতে ইচ্ছা করো তোমার সাথে। কথা কি বলবো তোমার সাথে, আমার কিছুই ভালো লাগতেছে না।
এত মিন কেন লোকটা,
আসলে একটা মেয়ে
এত জ্বালায় কেন? আর তুই ওর সাথে ব্রেকআপ করিস না কেন?
ঠিক বলছিস। কি সমস্যা তোমার? আমি যে তোমার ফোন ধরতেছি না তুমি বুঝতেছো না আমি বিজি আছি, তারপর ফোন দিচ্ছ কেন?
মিথিলা, আমি তোমার ট্রিপটা নিয়ে একটু কথা বলতে চাই।
আমার ট্রিপ নিয়ে কথা বলার তো কোনো অধিকারই নাই তোমার।
কেন?
Because তুমি আমার কেউ না। আমার ফ্রেন্ডসদের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে তোমার কারণে। আমি তোমার সাথে কোনো ধরনের সম্পর্ক আর রাখতে চাইতেছি না। I need a breakup.
আয় ভেতরে। সুন্দর না? কফি খাবি? কফি বানাই আমি তোর জন্য।
হ্যাঁ দেখ না, আসলে কিন্তু অনেক লেট হয়ে গেছে, ওরা এখনো আসে নাই।
তুই ওদের জন্য এত অস্থির হচ্ছিস কেন? নে, তুই কফিটা খা।
কিন্তু ওরা কেউ না আসলে একা একা কি করবো আমরা বল?
অনেক বড় বাংলো, চল আমরা বাংলোটা ঘুরে দেখি। উপরে খুব সুন্দর একটা পুল আছে, চল আমার সাথে চল। পুল আয় না, আরে আয় না। কি হলো, থামলি কেন? আয়।
না, আমি উপরে যাব না।
মিথিলা, অ্যাকচুয়ালি ইচ্ছে করে এখানে একা নিয়ে আসছি।
মানে?
মিথিলা, আমি তোকে খুব পছন্দ করি।
জন, উল্টাপাল্টা কথা কিন্তু একদম বলবি না আমার সাথে।
আমি কোনো উল্টাপাল্টা কথা বলতেছি না, আমি তোকে ভালোবাসি। I love you. Please তুই আমাকে ফেরাইস না, প্লিজ। তুই আমার কথা বোঝার চেষ্টা কর, আমি তোকে অনেক ভালোবাসি।
বুঝতেছিস না কেন? তুই আমার বন্ধু আর কিছু না।
তোর তো ব্রেকআপ হয়ে গেছে তাই না? তুই তো এখন সিঙ্গেল, আমরা তো চাইলে প্রেম করতেই পারি।
না পারিস না, তুই আমার কাছে, আমি বাসায় যাব।
আমি কি বলতে চাচ্ছি,
আমি আমি বাসায় যাব। জন,
আরে প্লিজ, আমার আমি তোকে সত্যি অনেক ভালোবাসি, আমি তোকে সত্যি অনেক ভালো।
কি কি করতেছিস? ছাড় আমার, ছাড়, জন, জন।
মিথিলা, মিথিলা দরজা খোল। এখন ও যদি ভার্সিটি সবাইকে ফোন দিয়ে বলে আমার কি হবে? ভুল বুঝতেছস।
তুষার, তুষার, জন আমাকে, তুমি প্লিজ প্লিজ আমাকে এসে একটু বাঁচাও না, বাঁচাও আমাকে প্লিজ, এখান থেকে নিয়ে যাও।
মিথিলা, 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 তুই আমাকে ভুল বুঝছিস, আমার কোনো বাজে ইন্টেনশন ছিল।